নারী দিবসে বিশেষভাবে সংবর্ধনা এই মহিলা চিকিৎসককে, সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিলিগুড়ি the Himalayan I ইনস্টিটিউটের বিশিষ্ট বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক হলেন ডাক্তার স্নেহা বাত্রা। দিনের পর দিন বহু গরিব অসহায় মানুষকে বিনামূল্যে চোখের চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন স্নেহা দেবী। তাই আন্তর্জাতিক নারী দিবসের দিন আটই মার্চ শিলিগুড়ি প্রধাননগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমে সংবর্ধনা প্রদান করা হলো এই ব্যতিক্রমী চিকিৎসককে। এদিন সেখানে শিলিগুড়ি মহকুমা পরিষদের সহ সভাধিপতি রোমা রেশমি এক্কা, শিক্ষিকা মিতা চৌধুরী, ডক্টর কাজল কুমারীকেও সংবর্ধনা প্রদান করা হয়। Inner wheel
Club of Siliguri Uttarayan.
এর তরফে এদিন সেই আশ্রম চত্বরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে এদিন বিনামূল্যে বিরাট স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। চক্ষু পরীক্ষা, সাধারণ স্বাস্থ্য, দাঁত পরীক্ষা, চশমা প্রদান, ওষুধ বিতরণ প্রভৃতি বিভিন্ন মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়। আর এই কর্মসূচির জেরে বহু গরিব সাধারণ মানুষ উপকৃত হন। মেয়র গৌতম দেব সেই অনুষ্ঠানের উদ্বোধন করেন। সেই আশ্রমের বিশিষ্ট রামকৃষ্ণ অনুরাগী এবং সমাজসেবী বেদব্রত দত্ত জানিয়েছেন, শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রম চত্বরে বিগত দু বছর ধরে the Himalayan eye institute প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার করে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করে আসছে। সেই মানবিক কর্মসূচির অঙ্গ হিসেবে আটই মার্চ শনিবার সেই বিরাট স্বাস্থ্য শিবির বসে। এদিন আন্তর্জাতিক নারী দিবসের জন্য সেই অনুষ্ঠান আলাদা মাত্রা পায়। Inner Wheel Club of Siliguri উত্তরায়ণের সভাপতি শ্বেতা আগরওয়ালা, ডোনা ব্যানার্জি সহ অন্যান্যরা এদিন সেখানে উপস্থিত হয়ে সেবামূলক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। The Himalayan I ইনস্টিটিউটের বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক doctor Sneha Batra, chief executive Kamlesh Guha জানিয়েছেন, সাধারণ গরিব অসহায় মানুষের কথা চিন্তা করে শ্রী রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের মহৎ ভাবনাকে সামনে রেখে তাদের এই সেবামূলক কর্মসূচি। বহু গরিব অসহায় মানুষ তাদের এখানে পরিষেবা পেয়েছেন বিনামূল্যে। অনেকের চোখের ছানি অপারেশন করা হয়েছেও বিনামূল্যে। হিমালয় আই ইনস্টিটিউটের এই সামাজিক দায়বদ্ধতায় খুশি বহু সাধারণ মানুষ। আইনজীবী নবেন্দু দত্ত এদিন সেই শিবিরে উপস্থিত হয়ে বলেন, তিনি এই শিবিরগুলোতে উপস্থিত হয়ে ওষুধ বিতরণের কাজ করেন, যাতে গরিব অসহায় মানুষের জন্য নিজেকে নিয়োজিত রাখতে পারেন। শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রম সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ বলেন, তাদের এই সেবামূলক কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ এবং স্বামী অভেদানন্দের মানব সেবার মহান দর্শনকে সামনে রেখে তাদের এই সেবামূলক কর্মসূচি। মানুষের সেবাই ঈশ্বর সেবা।
আমার নাম নবেন্দু দত্ত।
এখানে কি করছেন আজকে?
এখানে এই মেডিকেল ক্যাম্পের সাথে জড়িত। যবে থেকে মানে শুরু হয়েছে মেডিকেল ক্যাম্প, তবে থেকে এখানে আমাদের অন্যান্য জায়গা বাইরেও হয়, তো এখন আশ্রমে হয়। আমাদের মোটামুটি তিন বছর হলো এবারে নিয়ে। তো এটা একটা সামাজিক কাজ, সমাজের সাথে যুক্ত হওয়া খুব ভালো লাগে। এর মাধ্যমে মধ্যে দিয়ে যদি কিছু সেবা হয়, এটাই ভালো।
ওষুধ বিলি করছেন, ওষুধ
ওষুধ ওষুধ আমরা ওই ডাক্তাররা প্রেসক্রাইব করে দিচ্ছেন, আমরা এটা দেখে দেখে আমরা ইয়ে করে দিচ্ছি।
যা মানে আইনবি পেশার সঙ্গে সঙ্গে এটাও করা।
হ্যাঁ, আইনের সাথে সাথে এটা একটা সমাজের সাথে যুক্ত হওয়া, এটাই আর কি, এটা খুব ভালো লাগে।
আমার নাম কমলেশ গুহ, আমি হিমালয়ান আই ইনস্টিটিউটের পক্ষ থেকে এসেছি।
হ্যাঁ, কোথায় এসছেন, কেন এসছেন, কি হচ্ছে এখানে?
এই আজকের একটা আমরা mega health check up camp করছি। এটা হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম প্রধাননগর। এখানে একটা mega health check up camp হচ্ছে আজকে আন্তর্জাতিক নারী দিবস এই উপলক্ষে। এবং এই ক্যাম্পটা যারা উদ্যোগ নিয়েছেন তারা হচ্ছেন Inner Wheel Club of Siliguri Uttarayan. এটা একটা চ্যারিটেবল সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যারা বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কাজ করে থাকেন এবং ওনাদের উদ্যোগে আজকে এই ক্যাম্পটা আমরা করছি। এবং এই ক্যাম্পটা আজকের জন্য না, আমরা প্রতি মাসে হিমালয়ান আই ইনস্টিটিউটের পক্ষ থেকে রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে প্রতি মাসের শনিবার, দ্বিতীয় শনিবারে সকাল দশটা থেকে দুপুর একটা অবধি এখানে ফ্রিতে আমরা চোখের চেক আপ করি। ডক্টর স্নেহা বাত্রা আমাদের অপথালমোলজিস্ট, I surgeon, উনি এখানে থাকেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার দশটা থেকে একটা অবধি। এবং এই ক্যাম্পটা আমরা গত দু বছর থেকে করে আসছি। আজকে আমাদের তিন নম্বর বছর শুরু হলো এবং যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই জন্য আমরা ইনার হুইল সংস্থাও আমাদের সাহায্য করার জন্য এগিয়ে এসছেন। তো আজকে এখানে চোখের সাথে সাথে আরও অন্যান্য প্যাথোলজি টেস্ট থেকে শুরু করে জেনারেল হেলথ চেক আপ, দাঁতের চেক আপ, সমস্ত ধরনের ট্রিটমেন্ট হচ্ছে। যারা পয়সা দিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন না বা যারা সময়ের অভাবে হাসপাতালেও যেতে পারেন না, তারা আজকে এই ক্যাম্পে এসে ওদের বিনে পয়সায় নিঃশুল্ক ট্রিটমেন্ট করতে পারছেন।
Thank you. কতজন মোটামুটি এক্সপেক্ট করছেন বা এন্ট্রি?
আমাদের এখানে এখন অবধি আমরা পঞ্চাশ জনের ওপর চোখের পেশেন্ট রুগী দেখেছি এবং কিছু পেশেন্টের ছানি ধরা পড়েছে যাদের পরবর্তীকালে সার্জারির প্রয়োজন হবে। Himalayan Eye Institute Bardhaman road শিলিগুড়িতে সেটার ব্যবস্থা করা হবে। এবং এছাড়াও কিছু ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা সুগার সম্বন্ধিত, সুগার থেকে যেটা চোখের প্রবলেম হয় সেই সমস্ত রোগও ধরা পড়েছে এবং তাদের ফার্দার ট্রিটমেন্টের জন্য হিমালয়ান I ইনস্টিটিউটে রেফার করা হচ্ছে।
এগুলো সবই বিনা বিনামূল্যে।
যেখানে সম্ভব আমাদের যতটুকু স্বল্প মূল্যে করা সম্ভব সেটা আমরা করি। এছাড়া আমাদের হাসপাতালে স্বাস্থ্যসাথীর পরিষেবাও রয়েছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধাও রয়েছে। তো কিছু কিছু পেশেন্ট যারা একদমই ট্রিটমেন্ট করার যাদের কাছে সামর্থ্য নেই, তাদের সাপোর্টে ইনার হুইল ক্লাবস এর মতো সংস্থারা এগিয়ে আসে এবং ওনারা হাসপাতালকে সাহায্য করলে পরে সেই সাহায্যের থ্রুতে আমরা ওনাদের ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারি।
Thank you, thank you.
আমাদের এই প্রচেষ্টা তো অনেকদিন ধরেই চলছে। হিমালয়ান I institute basically যেরকম আপনারা জানেন যে আমাদের প্রাইভেট আই হসপিটাল আছে, ওখানে আমরা সবসময় পেশেন্ট যাদেরকে দেখতে পারি, যারা অ্যাফোর্ডিং পেশেন্টস, যারা প্রাইভেট হসপিটালে আসতে পারে। বাট একটা সবসময়ই আমাদের মনে হয় যে একটা ব্যারিয়ার থাকে যে যারা অ্যাফোর্ড করতে পারে না I check up করানো বা টেস্ট করানো প্রপার যেগুলো দরকার থাকে বা সার্জারিজ করানো যেগুলো খুবই বেশি দরকার থাকে, তাদেরকে আমরা রিচ করতে পারি না। তো লাস্ট দু বছর ধরে এই জিনিস আমরা স্টার্ট করেছিলাম। রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সাথে আমাদের হসপিটালের সিও স্যারের একটা কোলাবোরেশন হয়, আর আমরা এভরি সেকেন্ড স্যাটারডে এই ক্যাম্পগুলো করতে স্টার্ট করি, সো that আমরা আমাদের যে সেট আপের সব প্রত্যেকটা জিনিস, আমাদের I check up হয় বা রেটিনা চেক আপ বা আমাদের অপটিক্যালসের পার্ট, সব জিনিস আমরা নিয়ে আসতে পারি তাদের কাছে যারা হসপিটালে আসতে পারে না। ইউজুয়ালি এখানে আমরা দেখি যে আশ্রমে এরকম অনেক পেশেন্ট আসে যারা হসপিটালে যেতে অ্যাফোর্ড করতে পারে না বা অ্যাওয়ারনেস নেই অতটা যে কখন যাওয়া দরকার আছে। তো সেজন্যই এই ক্যাম্পটা করা। আর সেটা ফার্স্ট কয়েকবার যখন স্টার্ট করা হয়েছে তারপর থেকেই মানে খুবই সাকসেসফুল ক্যাম্পস, আমাদেরও খুবই স্যাটিসফ্যাকশন দেয় যে এই পেশেন্টগুলোকে আমরা exactly same quality of care দিতে পারি যেটা আমরা যে পেশেন্ট হসপিটালে আসতে পারছে তাদেরকে দিতে পারি। এখানে আমরা যখন ক্যাম্পটা করি তখন একটা স্ক্রিনিং হয়ে যায় যে কাদের প্রবলেমস এমন যেটা আমরা এখানে বসে ডায়াগনোজ আর ট্রিট করতে পারি, আর কাদের প্রবলেমস এরকম যেখানে হসপিটালের কিছু ডায়াগনস্টিক টেস্ট বা সার্জারি দরকার লাগবে। সেই হিসেবে সেই পেশেন্টদের আমরা ফ্রি অফ কস্ট হসপিটালে নিয়ে গিয়ে ওখানে বাকি চেক আপগুলো করে। আর ইভেন যাদের সার্জারি লাগে, সার্জারি প্রসিজারও ওখানে একদম মিনিমাল কস্টে best surgeries with absolutely wonderful lenses সেগুলো আমরা ওখানে এখন অ্যাভেলেবল করিয়েছি।
আজকে তো নারী দিবস, বিশেষ একটা দিন, আজকের দিনে কি বার্তা দেবেন আরো বিশেষভাবে?
তো আমার জন্যও খুবই খুশির দিন যে আজকে নারী দিবসের দিনেই এই যে আমরা দু বছর ধরে ক্যাম্প করছিলাম, এটা এখন আরো পার্মানেন্ট ভাবে আরো বেশি বড়ভাবে করা হয়েছে। আজকে এই যে ক্লিনিক সেটার একটা প্রপার ইনগ্রেশন হয়েছে, বড় করে এই ক্লিনিকটাকে আরো বেশি এনলার্জ করা হয়েছে, আরো অনেক ডক্টরস যুক্ত হয়ে গেছে এখন এটার সাথে। তো আমার এটাই মেসেজ যে মানে আমরা শুধুমাত্র মহিলাদের জন্য নয়, যে কোনো ফিল্ডে সাকসেসফুল হওয়ার জন্যে উইমেন অ্যান্ড মেন সবসময় ইকুয়াল ভাবে কাজ করার দরকার আছে। আর সেই মিউচুয়াল রেসপেক্ট থাকলে তখনই সেই স্ট্রেংথটা আসবে যেখানে আমরা বেস্ট সার্ভিসেস দিতে পারবো সবাই।
গত দু বছর ধরে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম প্রধাননগরে প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার চক্ষু পরীক্ষা শিবির, দাঁত পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির এবং বিনামূল্যে প্রয়োজন ভিত্তিক অনুসারে চশমা, ওষুধ ইত্যাদি এখানে ক্যাম্প শুরু করা হয়েছিল। গত কয়েক মাস থেকে এখানে আরও তার সঙ্গে কিছু যুক্ত হয়েছে, যেরকম আমাদের শিলিগুড়ির তরাই ডায়াগনস্টিক ল্যাবরেটরি, তারা এখানে ক্ষেত্র বিশেষে বিনামূল্যে এবং স্বল্প মূল্যে রক্তের বিভিন্ন রকম পরীক্ষা করে টেস্টের যে রেজাল্ট সেটা পেশেন্টদের হাতে তুলে দিচ্ছে। আর এছাড়া জেনারেল হেলথের যে ধরনের টেস্ট বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এখানে এসে থাকেন এবং তারা এখানে রুগী দেখেন প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার। কিন্তু আজকে একটা বিশেষ দিন, যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, এবং দু হাজার পঁচিশ হচ্ছে পঞ্চাশতম বর্ষপূর্তি। কারণ উনিশশো পঁচাত্তরে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে শুরু হয়েছিল, আজকে দু হাজার পঁচিশে এটা পঞ্চাশ বছরে পা দিল। এই একই দিনে অর্থাৎ মাসের দ্বিতীয় শনিবার আমাদের ক্যাম্প এখানে পড়ে যাওয়াতে এটা আরও বেশি আমাদের এখানে আজকে একটা সুন্দর অনুষ্ঠান আমাদের এখানে হয়ে গেল। শিলিগুড়ির প্রথম নাগরিক অর্থাৎ মেয়র শ্রী গৌতম দেব, তিনি সকালবেলা এখানে এসেছিলেন এবং তিনি আজকের এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন। এছাড়া আমরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত কৃতি চারজন মহিলা যাদের বিভিন্ন স্ব স্ব ক্ষেত্রে বিপুল অবদান, যেমন ডাক্তার স্নেহা বাত্রা, তিনি একজন অপথালমোলজিস্ট অর্থাৎ চক্ষু বিশেষজ্ঞ। তিনি তার নিজের কাজ করেও তিনি প্রচুর সমাজসেবা করেন এবং বিনামূল্যে বিভিন্ন গরিব মানুষের চক্ষু পরীক্ষা করেন। এছাড়া এখানে সম্বর্ধনা দেওয়া হয়েছে শিক্ষিকা মিতা চৌধুরী ম্যাডামকে, যিনি আজকে প্রায় পঁয়ত্রিশ বছরের উপরে শিক্ষকতা করছেন। এছাড়া এখানে আজকে সম্বর্ধিত করা হয়েছে রোমা রেশমি এক্কা, যিনি একটা প্রত্যন্ত চা বাগান থেকে উঠে এসছেন এবং এই মুহূর্তে তিনি শিলিগুড়ি মহকুমা পরিষদের সহ সভাধিপতি এবং তিনি চারটে বাংলা এবং সাদরি ছবিতে তিনি মুখ্য ভূমিকায় একসময় অভিনয় করেছেন। এবং ছিলেন ডাক্তার কাজল কুমারী, যিনি একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞ। আজকে এখানে ইনার হুইল ক্লাব অফ উত্তরায়ণ তারা এখানে যুক্ত হয়েছেন এবং আজকে এই আন্তর্জাতিক নারী দিবসের দিনে ইনার হুইল ক্লাব অফ উত্তরায়ণের সভানেত্রী ম্যাডাম শ্বেতা আগরওয়াল এবং সম্পাদিকা ম্যাডাম ডোনা ব্যানার্জি, এরা মিলে এখানে যে একটা সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করেছেন, সেটাতে সবাই খুব মুগ্ধ। এবং এখন তারপরের থেকে ক্যাম্প চলছে।
मेरा नाम Shweta Agarwal, Inner Wheel Club of Siliguri Uttarayan की प्रेसिडेंट हूँ। हमारे क्लब में एक सौ सैंतालीस मेंबर है। तो महिला दिवस में देखिए इतना बड़ा क्लब है, उसमें इतने मेंबर्स हैं। तो आज ये महिला दिवस में हम लोगों ने बहुत अच्छा कैंप करवाया, हेल्थ मेगा चेकअप कैंप। तो हम भी अपना टेस्टिंग करवा रहे हैं। मैं यही बोलना चाहती हूँ सभी को कि प्लीज़ आप सभी महिलाएं सुरक्षित रहने के लिए अपना टेस्टिंग करवाइए, जो भी है। इससे हम लोग स्वस्थ रहेंगे तो हमारा देश भी इससे आगे बढ़ेगा और हर क्षेत्र में महिला आगे रहेंगी।
Thank you. आप अपना आपका नाम बोलिए।
अ, मेरा नाम श्वेता अग्रवाल है, मैं डिस्ट्रिक्ट सेक्रेटरी हूँ Inner Wheel district three two four.
क्या मैसेज है आज, क्या प्रोग्राम है आप लोग का?
आज हमने Inner Wheel Club of Siliguri Uttarayan की तरफ से मेगा हेल्थ चेकअप कैंप का आयोजन किया है। यहाँ पे यहाँ पे एक गायनेकोलॉजिस्ट है, डेंटल है, आई चेकअप है एंड जनरल फिजिशियन भी है। सो, इसलिए हमने यहाँ पे ऑर्गेनाइज किया। ये सिर्फ एक विमेन के लिए नहीं नहीं ऑर्गेनाइज किया है, बस हमने विमेन डे में इसीलिए किया है because हमारा एक is the only women's organisation in the world. So इसी के लिए हम विमेन ने सोचा क्यों नहीं आज हम ये तोहफा देते हैं हमारे आजू बाजू सबको क्या एक फ्री हेल्थ चेकअप कैंप का। सो, उसी मैसेज से that we believe, women believe that अगर आप अपना हेल्थ का ध्यान रखेंगे तो सब कुछ बहुत अच्छा रहेगा। पहले हमें अपने बारे में सोचना चाहिए, हमारे हेल्थ के बारे में सोचना चाहिए, तभी तो हम आगे और कुछ कर सकते हैं। तो उसी थॉट से हमने free mega health checkup camp का आयोजन किया है।
Thank.
নমস্কার, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে সহ সম্পাদক স্বামী রাঘবানন্দজি। আজ নারী দিবস। প্রত্যেক মায়ের ভেতরে সেই আদ্যারূপিণী শক্তি মহামায়া তিনি রয়েছেন, তাকে আজ আমরা সবাই মিলে শ্রদ্ধা দি নিবেদন করছি, তাদেরকে সম্মান জানাচ্ছি যে নারীরা জগতে যেভাবে এগিয়ে আসছে, তার সাথে সাথে অমর্যাদাও যেমন সমাজের মধ্যে দেখা যায়, সেই আসুরিক বৃত্তি সম্পন্ন মানুষগুলোকে তাদের ভেতর থেকে দৈবী সম্পদ জাগুক, সেটা মহামায়া জগৎজননীর কাছে আমরা প্রার্থনা করছি। আজ এই শুভ দিনে সদ্বুদ্ধি হোক সেই মানুষগুলোর মধ্যে, নারীকে যেন আমরা সম্মান দিয়ে চলতে পারি, মর্যাদা দিয়ে চলতে পারি। সমাজে তারা প্রতিষ্ঠিত, সমাজে প্রত্যেকটি কাজের মধ্যে তারা আগিয়ে রয়েছে, প্রত্যেকটি কাজ করছে, সেই জন্যই তাদেরকে অমর্যাদা দেওয়া চলবে না। এটা কিন্তু আমাদের দৃঢ় সংকল্প প্রত্যেক মানুষকে নিতে হবে। রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে আজ দ্বিতীয় বৎসর পার করে তৃতীয় বৎসরে সেবা যে কাজটি স্বামী অভেদানন্দ, স্বামী বিবেকানন্দ যেভাবে সমাজের মধ্যে করেছেন, তার অঙ্গতে আজ যে সাধারণ মানুষগুলোকে, যে মানুষগুলো সমাজের মধ্যে একদম পিছিয়ে থাকে, অর্থাৎ তাদের শারীরিক সুস্থতা রাখতে হবে, সেটাও কিন্তু অনেকে জানে না, সেটাও পিছিয়ে রয়েছে। সেই চেতনাটি যেভাবে দেওয়া হচ্ছে, তার সাথে সাথে তাদেরকে বিনা পয়সায় তাদের চেক আপ করিয়ে ফ্রি মেডিসিন দেওয়া হচ্ছে, চক্ষু পরীক্ষা করা হচ্ছে, দাঁত পরীক্ষা করা হচ্ছে এবং যতটা পারা যাচ্ছে ওষুধগুলো ফ্রিভাবে দিয়ে দেওয়া হয়। কিছু কিছু চক্ষু পরীক্ষা চলছে, হিমালয় I institute থেকে আসছে, তারা আমাদের সাথে যৌথভাবে করছেন। ইনার হুইল ক্লাব রয়েছে, তারা আজ এই সহযোগিতা করছেন যে এই কাজটি, মহৎ কাজটি করবার জন্য, যে মানুষ মানুষের পাশে থাকবে, মানুষ মানুষকে সেবা করবে, এই ভাবনা নিয়ে কিন্তু তারা এগিয়ে আসছে। এই প্রত্যেককে আশ্রমের পক্ষ থেকে ধন্যবাদ, নমস্কার। আপনারাও এগিয়ে আসুন, এই সেবা কাজে ভর্তি হন, মানুষের পাশে থাকুন, মানুষকে ভালোবাসুন, মানুষের পূজা করুন, মানুষের সেবা করুন।
উদ্বোধনে কে ছিলেন আজকে?
আজকে আমরা মেয়রকে পেয়েছিলাম, মেয়র আশ্রমে এসছেন, এসে তার নিজের হাতে এই অনুষ্ঠানটি উদ্বোধন করে গেছেন। আর খুব আমার ভালো লেগেছে যে মেয়র নিজে যখন এই গলি দিয়ে যখন নিবেদিতা রোড থেকে আশ্রম প্রাঙ্গণের ভেতরে ঢুকছেন, প্রত্যেক মানুষের একটা আবদার ছিল যে এই আশ্রমের সামনের রাস্তাটি খারাপ হয়েছে। তো এই যে নজরটি আজ আমাকে বলতে হয়নি, মেয়র নিজের থেকে নিজে দেখে নিয়ে বলছেন যে এই কাজটির কাজ, রাস্তার কাজ তিনি সম্পূর্ণভাবে সুন্দরভাবে করে দেবেন। ইনি তিনি দৃঢ় সংকল্প করে এবং প্রতিজ্ঞা করে আশ্রমে গেলেন যে সেই কাজটা তিনি করে দেবেন বলে। এবং ভক্তদের একটা ভীষণ এটা ছিল যে তারা আশ্রমে যেন এই রাস্তাটি করে দেখ, ভক্ত এবং আশ্রমের বাসিন্দাগুলো, এই পাড়ার বাসিন্দাগুলো সবার কিন্তু একটি চিন্তা আমার মনে হয় আজ মেয়র দূর করে দিয়ে গেলেন। কাজটি হবে, একটু সময় আমাদের দিতে হবে, ধৈর্য ধরে আমরা একটু বসি।